আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব খুব সুন্দর সুন্দর চমৎকার লাক্সারি একটা ফোর পিস পার্টি ড্রেস। এটা একটাই ডিজাইন দেখাবো আজকে, এত সুন্দর এই ড্রেসটা, বাট কালার আছে দুইটা, দুইটা কালার দেখিয়ে দিব। আমরা প্রথমেই এই কালারটা দেখাই, অনেক সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। এটা আমরা স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। এখানে যেই কয়েক পিস আছে এই কয়েক পিস হবে, আর বেশি আর হবে না। সব মিলিয়ে মনে হয় আট সাত আট পিস হবে, ঠিক আছে। এই কালারটা হবে দুই পিস, এই কালারটা দুই পিস হবে। এটা হচ্ছে জাম কালারটা, পার্পেল কালারের মধ্যে হবে, খুব সুন্দর। কাপড়টা হবে একদম অরিজিনাল সফট চিনন সিল্কের মধ্যে। নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, বাটন করা আছে, আর ফুললি জামাতে কিন্তু একই প্যাটার্নে কাজটা করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা যেমন সুন্দর, কাজগুলো দেখেন কি সুন্দর স্মার্ট একটা dress viewers. Top to bottom একই প্যাটার্নে কাজ করা আছে, শুধু নেকের প্যানেলটা ডিফারেন্ট আর নিচের যে প্যানেলটা আছে ডিফারেন্ট। এই প্যানেলের সাথে নেকের প্যানেলটার ম্যাচ ম্যাচ ম্যাচিং আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। আর এটা ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে সফট বাটার সিল্কের মধ্যে, এবং স্লিভসে খুব সুন্দর সিম্পলি কাজ হবে, প্যানেল করা আছে, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না হবে, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন ম্যাচিং পাচ্ছেন ভিউয়ার্স। দুপাট্টাটা যা সুন্দর, জাস্ট মাথা নষ্ট করা একটা দুপাট্টা, দেখেন মারাত্মক লেভেলের সুন্দর দুপাট্টা। জামাটা যেমন সুন্দর, জামাটা সিম্পল, বাট দুপাট্টাটা অনেক বেশি গর্জিয়াস। দেখেন অল ওভার দুপাট্টাই কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল দুপাট্টার মধ্যে একদম হেভি কাঁথা স্টিচের কাজ করা আছে। দেখে মনে হবে যে একটা দুপাট্টা না, মনে হবে যে একদম একটা পার্টির শাল, এরকম মনে হবে। খুব সুন্দর ওয়েডিং স্টাইলে একটা দুপাট্টা পাচ্ছেন। চমৎকার এই ড্রেসটা, এটা বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, আমরা দিয়ে দিব এখন আঠারোশো নব্বই টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স সেল। এই কয়েক পিসই আছে। এটা এই কালারটা হবে দুই পিস, আর ওই কালারটা হবে দুই চার পাঁচ পিস হবে। এখান থেকে একটা দেখান, হ্যাঁ এখান থেকে যেখানে একটা দেখান তাহলে হবে। এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা স্টক ক্লিয়ারেন্স সেল দিচ্ছি মাত্র আঠারোশো নব্বই টাকা, ফিক্সড প্রাইস, একদম লসের দামে দেওয়া হচ্ছে বলা যায়। এই কাপড়টা, কাপড়টা হাতে পেলে বুঝবেন একদম সফট একটা চিনন সিল্কের মধ্যে আছে। নেকে চমৎকার প্যানেল করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্স করা আছে, শু বাটন করা আছে, ফুললি ফুল জামাতে কিন্তু আর চমৎকার ছোট ছোট করে কাজগুলো করা আছে। নিচের দিকে চমৎকার হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা আছে, আর ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, এবং প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো। লং আছে ফর্টি ফাইভ, বডি আছে ফিফটি ফাইভ। কামিজের যদি লংগুলো হয়, সাইজগুলো হয়, সেই সাইজগুলো কিন্তু পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টেন, আর এটা হচ্ছে দোপাট্টা। মাশাআল্লাহ, দোপাট্টা দেখেন যে মারাত্মক লেভেলের সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। দেখেন কি পরিমাণ কাজ দোপাট্টার মধ্যে। প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, মাত্র আঠারোশো নব্বই টাকা। যার যে কালারটা পছন্দ হবে একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, কারণ যে অফার দিয়েছি খুব শর্ট টাইমে শেষ হয়ে যাবে। যারা শপে আসবেন চলে যাবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number ছেষট্টি। আর শপে আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।